Niyama Osaka Japan technology, এটা ইনভার্টার পাওয়ার সেভিং দেওয়া আছে। এটা হচ্ছে মার্বেলের তৈরি। গ্যাস সিলিন্ডার কিনা মানে কিন্তু একটা বোম কিনে আপনি সাথে রাখতেছেন। স্টিম করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন। প্রত্যেকটার নিচে কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া থাকবে, প্রত্যেকটার সাথে আপনার ঢাকনা থাকবে। এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক কোটেড, যে একটা ফুটা পোড়াও লাগবে না।
আরে ভাই ভাই ভাই, ব্লাস্ট হয়ে যাবে তো, কি করতেছেন?
আরে না ভাই, ওয়াটারপ্রুফ চুলা চলে আসছে, কোনো টেনশন নাই।
ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ চুলা, এই দেখেন পানি ফুটাতে পারবেন এটার মধ্যে।
ও রে,
দেখেন দেখেন কিভাবে টকবক করতেছে। কারণ অনেকেই আছে যে কারেন্টের চুলা নিয়ে টেনশন, কারণ কারেন্টের চুলা পানি পড়লেই তো কারেন্ট চলে আসবে।
আচ্ছা।
বাট আমাদের চুলাটা একদম ভিন্ন কোয়ালিটি, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মার্বেল। এটার যে বেসমেন্টটা আছে এটা পুরাটা হচ্ছে মার্বেলের তৈরি। পানি পড়ে গেছে কোনো টেনশন নাই, এরকম একটা ন্যাকড়া দিয়ে খালি মুছে নিলেই আপনার চুলা পরিপূর্ণ হয়ে যাবে। এই যে একটা ডিম দেখতেছেন আপনারা, অনেক সময় সকালে নাস্তা বানাতে হয়, গ্যাসের জন্য অনেক ভাইয়ারা আছে অফিসে যেতে পারে না, যে গ্যাস শেষ হয়ে গেছে। এই টেনশনটা আপনাকে আর আজ থেকে বয়কট করে দিবেন, কারণ গ্যাস সিলিন্ডার কিনা মানে কিন্তু একটা বোম কিনে আপনি সাথে রাখতেছেন। বাট আমাদের কারেন্টের চুলাটা নির্ভরযোগ্য এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন নাই। রেগুলার তিন বেলা রান্না করলে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনার রান্না কমপ্লিট হবে। দেখেন আমরা যে ডিমটা দিয়েছি, ডিমটা কত সুন্দরভাবে পোস্টটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, এই দেখেন একটা ফুটা পোড়াও লাগবে না। আর এটার যে মজার বিষয়টা, আমাদের কাছে যে ফ্রাই প্যানটা দেখতেছেন এটা হবে হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কোটেড। আমরা কিন্তু এক ফুটা তেলও এটার মধ্যে দেইনি, তেল ছাড়া সেম গ্যাসের মতো কিভাবে ওরে বাবারে বাবা, দেখেন একদম পোড়া পোড়া চলে আসছে। আর একটা মজার বিষয় হচ্ছে এই কারেন্টের চুলা এবং এই ফ্রাই প্যানটি আপনার ঘরে থাকলে আপনি কিন্তু তেল ছাড়া যদি খেতে চান খেতে পারবেন এবং কখনো পোড়া লাগার কোনো চান্স নেই। আরেকটা মজার বিষয় হচ্ছে কেন এটার মধ্যে আপনি দেড়শো থেকে পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসবে, যদি আমি পরিচয় করাই আপনার বাজাজ গোল্ড চুলাতে সুবিধা হচ্ছে, আমি আপনাকে বলি, এটা একটু অফ করে দেই। এখানে কিন্তু ইনভার্টার টেকনোলজি লেখা আছে, দেখবেন ইনভার্টার, ইনভার্টার চুলাটার শব্দের অর্থই হচ্ছে বিদ্যুৎ সেভিং করে দিবে আপনাকে প্রত্যেক মাসে। আপনি প্রত্যেক মাসে যে সিলিন্ডারটা পনেরোশো থেকে আঠারোশো দিয়ে কিনতেছেন সেটার তিন ভাগের এক ভাগ বিল যদি এটাতে দেন তাহলে কিন্তু আপনার পরিপূর্ণ পুরো পরিবারের রান্নাটা আপনি করতে পারবেন। যে কেবলটা আছে কেবলটা কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং ইনভার্টার কোন জিনিসটা, ইনভার্টার লেখা থাকলে হবে না, ইনভার্টার কিন্তু চোখে দেখা যায় না অনেক চুলাতেই, বাট আমরা পরিপূর্ণভাবে চেক করে দিচ্ছি এটা হচ্ছে ইনভার্টার এবং এটার কেবলটা খুবই ফ্লেক্সিবল, খুবই হাই কোয়ালিটির। আপনি এভাবে মোচড় দিয়ে ছেড়ে দিলেও কিন্তু জিনিসটা জায়গাটা জায়গায় চলে যাবে। আরেকটি চুলা নতুন আপডেট আমাদের কাছে রিলিজ পেয়েছে, যে চুলাটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি। এটা ইনভার্টার পাওয়ার সেভিং দেওয়া আছে। এখানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা অপশন দেওয়া আছে, যেমন হটপট, যদি কোনো খাবার গরম করতে চান জাস্ট এটাতে ক্লিক করলেই হবে। যদি ফ্রাই করতে চান, যে কোনো রান্না বান্না ফ্রাই করতে চান এটাতে ক্লিক করলেই হবে। যদি কোনো ধরনের বয়েল স্টিম করতে চান এটা করতে পারবেন। যদি স্যুপ বা তরল জাতীয় দুধ জাতীয় জিনিস রান্না করতে চান এটাতে ক্লিক করলেই হবে। এছাড়া স্টিম করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন। ওয়ার্মার্কেট, যেখানে বিরিয়ানি দম দিতে আলাদা তাওয়া ছাড়া হয় না, বাট এই চুলাটাতে বসিয়ে রাখা মাত্রই সারাক্ষণ কিন্তু ওয়ার্মার্ক যে একটা গরম দরকার হয় আমাদের, সেই গরমটা কিন্তু এটার মধ্যে থাকবে। আরেকটা মজার বিষয় হচ্ছে এটাতে প্যান ছাড়া লাইন আসবে না। আপনি যখন প্যানটা বসাবেন তখন বিদ্যুতের কানেক্টটা আসবে, প্যানটা যখন উঠিয়ে ফেলবেন তখন এক টাকা বিদ্যুৎ বিল আসার কোনো চান্স নেই। সেক্ষেত্রে অবশ্যই এই চুলাটার সাথে আপনাকে যেটা করতে হবে, এই চুলাটার সাথে আপনাকে কিনতে হবে এরকম একটা সেট। আর এই সেটটার যদি গুণগানটা যদি আমরা বলতে যাই, এটা হবে কিয়াম। কিয়ামের একটি পণ্য কিনে হন ধন্য। কিভাবে? এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক কোটিটের, যেটা আমাদের দেহের সাথে খুবই মানানসই একটা কোটিট। আর সিরামিক কোটিটটা কি? আগে যেগুলো ননস্টিক ছিল সেগুলো কিন্তু কালো কালার অ্যাসপ্রে রং ছিল, যেটা কিনা আমাদের দেহের জন্য ক্ষতিকর ছিল। বাট এখনকার যে সিরামিক কোটিটটা, এই কোটিটা হচ্ছে পাউডার টাইপের একটা পদার্থ, যত হিট পাবে সে তত স্ট্রং হয়। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটা পিছনের সাইডটা একদম প্লেন, ময়লা ধরার কোনো চান্স নেই। এবং বেসমেন্টটা হচ্ছে একদম ইন্ডাকশন প্লেট করা, খোদাই করে লেখা আছে ডিজাইন বাই ইটালি। বাট এই প্রোডাক্টটি হচ্ছে আমাদের সম্পূর্ণ বাংলাদেশের একটি পণ্য। এই সেটের সাথে একটি চব্বিশ সেন্টিমিটারের একটি কড়াই পাবেন, যেটা বাজার মূল্য পঁচিশশো টাকা। আমরা দেখেন আপনাকে কি ধামাকা দিচ্ছি। তো এটার সাথে একটা লিড পেয়ে যাবেন আপনি। এরপরে যদি যাই, এটার সাথে পেয়ে যাবেন একটি ফ্রাই প্যান, যেটা বাজার মূল্য বাইশশো টাকা। এরপরে এই সেটের সাথে আরেকটি পাবেন চা, দুধ, খিচুড়ি, বার্লি এবং আপনি চাইলে হাফ কেজি গোশ এবং আড়াইশো গ্রাম চালও কিন্তু রান্না করতে পারবেন। প্রত্যেকটার নিচে কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া থাকবে, প্রত্যেকটার সাথে আপনার ঢাকনা থাকবে। হচ্ছে বিশ সেন্টিমিটারের একটা মিল্ক প্যান। এখন চলে আসি কাচ্চি, পোলাও এবং রাইস রান্না করার জন্য, বা অতিরিক্ত যখন আপনি রান্না করবেন মাছ, গোশ, পোলাও, বিরিয়ানি যাই রান্না করেন, ডিপ সাইজের মধ্যে এই একটা সসপ্যান পেয়ে যাবেন। এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, বাট এটার সাথে একটা লিড থাকবে। আর এই লিডটা আপনার হাত থেকে যদি এভাবে পড়ে যায়, কখনো ভাঙা ফাটার কোনো চান্স নেই। সেই ক্ষেত্রে বাজারে যদি ভালো কুকিং সেটের চিন্তা করেন, অবশ্যই আপনাকে এই কুকিং সেটটা সিলেক্ট করতে হবে। আরেকটা জিনিস বলে দিই, আমাদের কুকিং সেটের কিন্তু তিনটা কালার। এই একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই একটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আরেকটা কালার পেয়ে যাবেন একদম লেটেস্ট গ্রে কালার। তো প্রত্যেকটার আউট কালার কিন্তু আলাদা আলাদা থাকবে, বাট ভিতরের কালারটা কিন্তু সেম থাকবে। এবং ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে যদি আমি আপনাকে বলি, গ্রানাইট কুকারটা যদি আপনি যত্ন করে ব্যবহার করেন, মিনিমাম বিশ থেকে পঁচিশ বছর ব্যবহার করতে পারবেন। এই সেটটি আমরা যে প্রাইসটা দিচ্ছি শুনলে চমকে যাবেন, কারণ চারটা যদি এবারে সিঙ্গেল সিঙ্গেল করে আপনি কিনতে চান, মিনিমাম আট থেকে নয় হাজার টাকা আপনাকে বাজেট করতে হচ্ছে। বাট আমরা যে প্রাইসটা দিচ্ছি একটা প্যাকেজ, এটা হচ্ছে টোটাল সেভেন পিস বলা হয়, কেননা এখানে ঢাকনা সহ দুই পিস, এখানে ঢাকনা সহ দুই পিস, এখানে দুই পিস, ছয় পিস, একটি পেয়ে যাবেন ফ্রাই প্যান। সেই ক্ষেত্রে আমরা আপনাদের সাথে আরো এক্সট্রা দুইটা আইটেম গিফট দিচ্ছি। আমরা এই সেটটি আপনার দীর্ঘস্থায়ী টিকানোর জন্য আমাদের তরফ থেকে দুইটি কাঠের স্পুন পেয়ে যাবেন, একটি হচ্ছে খুন্তি, একটি হচ্ছে চামচ স্টাইলে। তো দুইটার প্রাইস বড় বিষয় না, এটা যেহেতু গিফট, আমরা একটা ধামাকা প্রাইসে দিয়ে দিব। এই সেটটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, যে কোনো কালার পারচেস করবেন, আমরা ধামাকা অফারে নিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। অনলি আটত্রিশশো পঞ্চাশ, সাথে কিন্তু দুইটি খুন্তি সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। চুলার ব্যাপারে যদি বলি, দেখেন আপনি এই চুলাটি নিতে পারেন, অবশ্যই আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট ভালো, কেননা এটার মধ্যে আপনাকে অবশ্যই এই সেটটা ব্যবহার করতে হবে। যে কোনো ফ্রাই প্যানের নিচে যদি এরকম আপনার ইন্ডাকশন বেসমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনার জন্য এই চুলাটি খুবই দরকার।
আর যদি আপনি মনে করেন না ভাই আমার বাসার যেই হাঁড়ি পাতিল আছে, সিলভার হোক, অ্যালুমিনিয়াম হোক, কাঁসা হোক, পিতল হোক, যে কোনো আপনার হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে চাই, সেক্ষেত্রে আপনাকে নিতে হবে বাজাজ গোল্ড ইনভার্টার চুলা। এই চুলাটা আমরা টোটালি আপনাকে দিচ্ছি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের মার্বেলের ওয়ারেন্টি। আর এটা আমরা দিচ্ছি হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা কিন্তু ফ্রি সার্ভিস আপনাকে করে দিব। বাট কোনোটা থেকে কোনোটাই খারাপ না, যেহেতু এটা অল হাড়ি ইউজ করা যায়, আমি এক কথায় বলতে পারবো যে এটা অবশ্যই বেস্ট। তো এটার সাথে আপনারা এই সেটগুলো নিতে পারবেন, এটার সাথে চাইলে সিলভার হাঁড়ি পাতিলও ইউজ করতে পারবেন। এখন চলে আসি প্রাইসিং এ। প্রাইসটা যদি আমরা রেগুলার প্রাইস বলি সাত থেকে আট হাজার টাকা আমাদের এখানে সেল প্রাইস, বাট আমরা একটা ধামাকা অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে বাজাজ গোল্ডের ইনভার্টার টেকনোলজি এই চুলাটি আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। নিয়ামা ব্র্যান্ডের যে চুলাটি আমাদের এখানে আছে, Niyama Osaka Japan technology inverter saving. তো এই চুলাটা বাজার থেকেও আমরা আরো ডিসকাউন্ট করে দিচ্ছি। বাজারে রেগুলার বিক্রি হয় ছয় হাজার টাকা, বাট আমরা দিচ্ছি আপনাকে মাত্র চার হাজার দুইশো টাকা। যদি সরাসরি আমাদের এখানে চলে আসতে পারেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় বাষট্টি নম্বর শপ রাইসা স্মার্ট কিচেনে আসলে কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।